হ্যালো বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ডিমের একটি recipe. তবে আজকের recipe টা একটু অন্যরকম আর আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এটা আপনারা ভাত রুটি দুটোর সাথেই পরিবেশন করতে পারবেন। চলুন তাহলে আজকের এই recipe টা আমরা শুরু করি। আমাদের এই recipe টা করার জন্য প্রথমেই আমাদের লাগছে একটা ডিম। এখন আমি একটা বাটির মধ্যে ডিমটাকে ফাটিয়ে নিলাম। এটা আমি একটা ডিম দিয়েই করছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে চার টেবিল চামচ বেসন। দিয়ে দিলাম খুব ছোট ছোট করে কুচানো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, চার কোয়া রসুন কুচি, দুটো কুচানো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে একটুখানি ধনেপাতা কুচানো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই সব উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার অল্প একটু জল অ্যাড করতে হবে। আগে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে তারপরে জলের পরিমাণটা বুঝে অ্যাড করব। এখন আমি এর মধ্যে জল অ্যাড করব। এর মধ্যে আমার আরেকটা উপকরণ দেওয়া হয়নি, সেটা হচ্ছে একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম আর আরেকটু পরিমাণে জল দিলাম। এটা একটু পাতলা হবে, তবে খুব বেশি জলের মতো পাতলা নয়। আমাদের এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। এখন আমি এটাকে সরিয়ে রেখে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন, আর রয়েছে এক ইঞ্চির মতো আদা, আর এখানে প্রায় পাঁচটা থেকে ছ কোয়া মতো রসুন কুচি। এখন এটাকে একসাথে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এখন একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন আমি এই ডিম বেসনের অমলেটগুলোকে তৈরি করে নেব। তার জন্য কড়াইতে অল্প করে একটুখানি করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। এবারে আমি একটা হাতাতে করে কিছুটা পরিমাণ ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিলাম।
এইভাবে এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এর ওপরটা একটু ড্রাই হয়ে আসলে এটাকে আমি ভাঁজ করে দেব। ডিমের ওপরটাতে কিন্তু একটা ড্রাই ভাব চলে এসেছে। এখন এটাকে আমি ভাঁজ করে দিচ্ছি। এখন আঁচটাকে কিন্তু আমি একটু কমিয়ে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি। এবারে মাঝখান থেকে এটাকে পিস করে নেব। ঠিক এইরকমভাবে আমি অমলেটগুলোকে বানিয়ে নিচ্ছি। আমাদের সব অমলেটগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি বাদবাকি রান্নাটা করে ফেলবো। কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এর মধ্যে ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর ওয়ান ফোর চা চামচ মতো গোটা জিরে। আপনারা চাইলে এর মধ্যে গোটা গরম মশলাও দিতে পারেন। ফোড়নটা ফ্রাই হয়ে গেলে যে মশলার পেস্টটা রেডি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে আমি দু মিনিট মতো নেড়ে নেব, যাতে আদা রসুন পেঁয়াজের কাঁচাতে গন্ধটা চলে যায়। অনেক সময় হয় আমাদের ঘরে সবজি, মাছ, মাংস এগুলো থাকে না বা ডিমের সংখ্যাটাও খুবই কম রয়েছে, তখন কিন্তু আমরা খুব সহজে এই রেসিপিটা তৈরি করে নিতে পারি। আর এটা আপনারা ভাত রুটি দুটোর সাথেই পরিবেশন করতে পারবেন, খুব ভালো লাগবে। দু মিনিট পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালারের জন্য। আপনারা কিন্তু এটা নাও দিতে পারেন, এটা অপশনাল। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে এসেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তবে জলের পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না, কারণ এটা ঘন গ্রেভি হবে। ঝোলটা আমাদের ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে এই অমলেটগুলোকে দিয়ে দিচ্ছি। অমলেটগুলোকে দিয়ে এটাকে আমি চার থেকে পাঁচ মিনিট ফুটতে দেব। প্রায় চার পাঁচ মিনিট হয়ে গেছে, এটা ফুটছে। এটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। এটাকে এই ঝোলটা নামিয়ে রাখলে কিন্তু আরও একটু বসে যাবে। এখন নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ গরম মশলা পাউডার, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচানো।
এখন গ্যাসটা আমি বন্ধ করে দেব। এটা পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গেছে। দেখলেন তো, একটা ডিম দিয়ে আমাদের কতটা পরিমাণ তরকারি হলো, যেটা আপনারা কমপক্ষে চারজন পরিবেশন করতে পারবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর অবশ্যই নিত্য নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।